ব্রাহ্মণবাড়িয়া চার আখাউড়া কসবা আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত কবির আহমেদ ভূঁইয়ার সমর্থকরা কাফনের কাপড় গায়ে জড়িয়ে মশাল মিছিল করে বিক্ষোভ করেছেন। বুধবার রাতে আখাউড়ার নারায়ণপুর মোড় থেকে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল বের হয়ে আখাউড়া আগরতলা সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা মুশফিকুর রহমানের প্রার্থিতা বাতিল করে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। আর না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন নেতাকর্মীরা। তাদের অভিযোগ, দলের দুঃসময়ে মাঠে থাকা নেতা গুমের শিকার কবির আহমেদ ভূঁইয়াকে বাদ দিয়ে দীর্ঘ সতেরো বছর ধরে মাঠে অনুপস্থিত মুশফিকুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ মিছিলে অংশগ্রহণ নেন।
আমরা এটা রিভিউ চাই। যদি এই নমিনেশন পূর্ণ বিবেচনা না করা হয়, আগামী দিন কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা নামতে বাধ্য হব।
যদি নমিনেশন পূর্ণ বিবেচনা করা না হয়, আরো কঠোর থেকে কঠোর আন্দোলন নিয়ে আমরা এই আখাউড়ার রাজপথে আসব। আপনারা জানেন যে নমিনেশন নিয়ে আজকে এসেছে, উনি সতেরো বছর কানাডাতে আসে, কানাডাতে বসবাস করেছে। এই নমিনেশন পূর্ণায় যদি বিবেচনা করে না করা হয়, তাহলে কঠোর কর্মসূচি দেওয়া হবে।
কবির আহমেদ ভূঁইয়া সংগ্রামের সময় কবির আহমেদ ভূঁইয়া নির্যাতনের মুখোমুখি, কবির আহমেদ ভূঁইয়া গুম হয়েছে। কবির আহমেদ ভূঁইয়া আর মনোনয়নের সময় অন্য কোনো কানাডা না রাজপথ।
আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে নমিনেশন দেওয়ার জন্য আখাউড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছে। সতেরো বছর খবর নাই।